সাংবাদিকেরা বলে, একটু ঘটনাটা খুইলা বলেন না, কেমনে মায়ের দোয়ায় হয়ে গেলেন? বলে, ছয় বছর বয়সে মায়ের সাথে ওমরা করার জন্য আসলাম। বাইতুল্লাহর মধ্যে আসার পরে আমার মায় আমারে তাওয়াফের জন্য নিয়ে যায় না, মাতাফের এক সাইডের মধ্যে আমার মায় আমারে দাঁড় করায় রাখে। মা একা একা ঘুরে, একা একা ঘুইরা ঘুইরা মা একা একা তাওয়াফ করে, আমার এক সাইডে দাঁড় করে রাখলো। কেন? কয়ে বাইতুল্লাহর সম্মান বজায় রাখতে পারবা না, বড় দামি ঘর, এই ঘরের পবিত্রতা বজায় রাখতে পারবো না বলে আমারে মাতাফের এক সাইডে দাঁড় করায় রাখে। মা একা একা ঘুরে ঘুরে তাওয়াফ করে, দুইটা চক্কর দিয়া ওই জায়গায় আসে না নাই এটা দেখার জন্য যায়। ওখানে যাওয়ার পরে দেখে সন্তানটা ওই জায়গার মধ্যে নাই। মা বড় পেরেশানির মধ্যে পড়ে গেল, এতগুলা মানুষ, এই মানুষের মধ্যে যদি আমার ছেলে হারায়া যায় আমি কোন জায়গায় গেলে তারে খুঁজে পাবো? এই চিন্তায় মা পড়ে গেল। যায়া দেখে রে আব্দুর রহমান নিজে একা একা ঘুরে ঘুরে নিজে নিজে তাওয়াফ করে। মায়ের ধমক দেয়, ধমক দিয়া নিয়ে মাথা ফের এক সাইডে আবার দাঁড় করায় রাখে। একটা পর্যায়ে এমন হলো, আবার মায়ে যখন দুইটা তাওয়াফ কইরা সন্তানের দেখার জন্য যায়, ওই জায়গায় যাওয়ার পরে আবার আব্দুর রহমানের পায় না। চিন্তায় পড়ে গেল, ওই আব্দুর রহমান কোথায় গেল? তবে মনে তো এতটুকু আছে, সেতে বাইতুল্লাহ নিজে নিজে তাওয়াফ করার জন্য ব্যাকুল হয়ে যায়। মা যায় দেখে, যেটা মনে মনে ভাবলাম ওইটাই হয়ে গেল। ছোট্ট ছয় বছর বয়সী বাচ্চাটা বাইতুল্লাহর কালো গিলাপ ধরে ধরে নিজে নিজে তাওয়াফ করে। মায়ে যায় বলে, সন্তান, এই বাইতুল্লাহ কেন তুমি বারবার আস, কেন তোমার মাথা ফের এক সাইডে দাঁড় করে রাখছি জানো? এটা বড় দামি ঘর, বড় পবিত্র জায়গা, এটার পবিত্রতা তুমি বজায় রেখে চলতে পারবা না, তুমি এখান থেকে চলে যাও। আব্দুর রহমান জানায় দেয়, মা, এই বাইতুল্লাহর প্রতি এত পরিমাণে মায়ায় পড়ে গেল, দুনিয়াতে কত ঘর আমি তাকায়া দেখছি, কিন্তু বাইতুল্লাহর মায়া আমার অন্তরের মধ্যে এত পরিমাণে গেঁথে গেছে। এই ওমরা করনেওয়ালা হাজি সাহেবেরা, হজ করনেওয়ালা হাজিরা ওই বাইতুল্লাহর কালো গিলাপ দেখলে জীবনের প্রথমবার চোখের পানি ধরে রাখা যায় না। কেন ধরে রাখা যায় না? ওখানে বাইতুল্লাহ গিয়া বান্দা চিন্তা ভাবনা করে, এই যে বাইতুল্লাহর দিকে তাকাইলাম, আমার উপরে প্রায় চল্লিশটা রহমত আল্লাহ নাজিল করে দিল, এমনকি সরাসরি তাকাইলে ষাটটা রহমত আমার উপরে নাজিল হয়ে গেল। আর বাইতুল্লাহর কালো গিলাফের দিকে তাকাইয়া কোনো বান্দা যদি জীবনের প্রথমবার যদি কোনো দোয়া কইরা দেয়, দোয়া করতে দেরি হয়ে যাবে, আমার আল্লাহ কবুল করতে দেরি করবে না।
ওই বাইতুল্লাহর জন্য বান্দারা বড় পাগল পাড়া, বাইতুল্লাহর বড় আশেক। এই জন্য বাইতুল্লাহ দেখলে বান্দা চোখের পানি ধরে রাখতে পারে না, অটোমেটিক বেয়ে বেয়ে পড়ে। ময়দানের মুসলমানেরা বাইতুল্লাহ যাইতে হলে টাকা লাগে না, বড় বাড়ির মালিক হওয়া লাগে না, অনেক দামি মানুষ হওয়া লাগে না। ওই বাইতুল্লাহ যাইতে হলে হুব্বে বাইতুল্লাহ লাগে, একটু বাইতুল্লাহর প্রেম অন্তরের মধ্যে লাগে। যার অন্তরের ভিতরে বাইতুল্লাহর প্রেম আছে, আল্লাহ তারে মায়া কইরা দইরা বাইতুল্লাহ নিয়ে যা। আশিক রাসূলেরা গোপনে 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 তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া রবের দরবারে আবদার জানায়, আল্লাহকে বলে, আল্লাহ গো, আমার জুয়ান কালে আমারে মক্কায় লইয়া যায়, আমারে মদিনায় নিয়ে যায়। হুব্বে বাইতুল্লাহ যেই বান্দার অন্তরের মধ্যে থাকবে, ওর টাকা লাগবে না, আল্লাহ তারে দইরাই তো মক্কার মেহমান বানায় দিবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাত সাগরের পারে একটা পিঁপড়া চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো, আমারে কি মক্কায় নেওয়া যায় না, মদিনায় নেওয়া যায় না, বাইতুল্লাহর মেহমান কি আমারে বানানো যায় না? নবীর রওজায় গিয়া সালাম দিতে গিয়ে আমি পিঁপড়ার মন চায় না, পিঁপড়ায় কান্দে, সাত সাগরের কিনারে দাঁড়ায় বৈশা বৈশা চোখের পানি ফেলায় কান্না কর। আল্লাহ কয়, কবুতর, একটু পিঁপড়ার দরবারে যাস না, আর ওই পিঁপড়াটারে তোর পায়ের মধ্যে লস না, দইরা নিয়া বাইতুল্লাহ দেখায়া দেস না। আরো জোরে আল্লাহু আকবার। কবুতর আইসা বলে, এই পিঁপড়া, বিমান চলে আসছে, বিমানের মধ্যে এইটা পড়ো, তোমার রবের রাজি বানাইলা, বাইতুল্লাহ নেওয়ার জন্য আমি পিঁপড়া তোমার দরবারে হাজির হয়ে গে কবুতর আমি হাজির হয়ে গেলাম, আমার পায়ের মধ্যে কামড় দেও, আমি তোমাকে সঙ্গে করে লইয়া মক্কা মদিনা জিয়ারত করাইয়া নিয়ে আসি। আব্দুর রহমান সুদাইসি মায়ের জানায় দেয়, মা আমার বাইতুল্লাহ দেখলেই তো বড় মজা লাগে, আমার বড় মায়া লাগে। মায়ে কয়, বাইতুল্লাহর এত প্রেমে তুমি পড়ে গেলা, তবে আমি জানি মায়ের দোয়া নাকি আমার মাওলা ফিরে দেয় না। আব্দুর রহমান সুদাইসির মা সন্তানের মাথার উপরে একটা হাত রাখলেন, আর একটা হাত বাইতুল্লাহর কালো গিলাফের মধ্যে দিলেন। আল্লাহর কাছে আবদার জানাইলেন, ও দয়ার মালিক, আমার বাড়ি মক্কাতেও না, আমার বাড়ি মদিনাতেও না, আল কাসিম শহর থেকে উমরা করার জন্য ছেলেটাকে নিয়ে আসলাম। আমার আব্দুর রহমান এই বাইতুল্লাহর জন্য বড় পাগল হয়ে গেছে। আল্লাহ গো, আমি মায়ের দোয়া আমি জানি বলার পরে তুমি ফিরাইয়া দিবা না। আমার সন্তানের মাথার উপরে একটা হাত রাখলাম, আর একটা হাত বাইতুল্লাহর কালো গিলাফের মধ্যে দিয়া দিলাম। আমি মায়ের দোয়ার বদৌলতে কি আমার আব্দুর রহমানের এই কাবার বড় ইমাম বানায় দেওয়া যায় না?
ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক বলেন, মানুষের মধ্য থেকে এমন কিছু ব্যক্তি আছে রবের দরবারে বলে আল্লাহ দুনিয়া দাও, উদ্দেশ্য শুধু দুনিয়া, আখিরাতের বিন্দু মাত্র পরিমাণ কোনো চিন্তা নাই। আল্লাহ কয় নবী আমার, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এই বান্দার জন্য আখিরাতে বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কোনো অংশ নাই। কিন্তু আবার এদের মাঝে এমন কিছু ব্যক্তি আছে রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আমার দুনিয়াতেও কল্যাণ দাও, ওয়াল ফিল আখিরাতি হাসানা, আবার আখিরাতেও কল্যাণ দিও, ওয়াকিনা আযাবান নার, আবার জাহান্নামের আযাব থেকে আমারে মুক্ত কইরো। এটা আল্লাহর দরবারে যেই বান্দা বলতে পারবে, শুধু দুনিয়া চায় না, আখিরাতও চায়, জাহান্নামের আযাব থেকে মুক্তিও চায়। যারা দুনিয়া চায় দুনিয়া পায়, আখিরাত পায় না। যারা আখিরাত চায় এরা দুনিয়াও পায় আখিরাতও পায়, ঠিক কিনা? আবু উবায়দা ইবনুল জাররাহ জি একজন সাহাবীর কারণে আল্লাহ নবীর উপরে সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতটা নবীর উপর নাজিল করলেন। কে সে আবু উবায়দা ইবনুল জাররাহ এত পরিমাণে দামি কেন হয়ে গেলেন, কেমনে হয়ে গেল? ওই আবু উবায়দা বদরের প্রান্তরে যাওয়ার পরে আবু উবায়দা শুনতে পারে, জানতে পারে, এই যে বদরের প্রান্তরে আসলাম, আমার বাবায়ও নাকি বদরের প্রান্তরে মক্কা থেকে আসলো, বাবায়ও আসলো, আমার বাবার সাথে যুদ্ধের ময়দানে আমার যুদ্ধ করা লাগবে। মানে আবু উবায়দার বাবা হলো জাররা, ওই জাররা নাকি বদরের প্রান্তরে আছে, যুদ্ধের ময়দানে তার সাথে যুদ্ধ করা লাগবে। যখন এই চিন্তা আবু উবায়দার মনের মধ্যে চলে আসলো, নিয়ত করে ফেললো, আজকে যুদ্ধের ময়দানে বাবার সামনে তরবারি নিয়ে যাব না, আমি অন্যদের সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধ করব, কিন্তু আমি বাবার সামনে যাব না। কিন্তু বান্দা তো নিয়ত করতে পারে, এই নিয়ত তো বান্দা নিজেই পূর্ণ করতে পারে না। নিয়ত করতে পারে বান্দা, পূর্ণ করতে পারে একজন, চিল্লায় বলো তার না। বান্দা নিয়ত করতে পারে, আমি আমার এলাকা থেকে সিলেট শহরে যাব, বাইক নিয়ে রওনা হয়ে গেলাম, নিয়ত করলো, কিন্তু সিলেট পর্যন্ত আমার আল্লাহ তো পৌঁছায়া দিতে পারে। বাসের মাধ্যমে রওনা, আমি সিলেট থেকে যাব হলো আমার ঢাকায়, কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে তো আমার মরণ হয়ে যেতে পারে। আমি নিয়ত করতে পারি, পূর্ণ করতে আমি পারবো না। আবু উবাইদা চিন্তা করে আল্লাহ পাক বললেন, বাবা যদি কাফের হয় এরপরেও বাবার সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না, কোনো খারাপ ব্যবহার করা যাবে না। তবে এদের আনুগত্য করলাম না, এদের সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। এই চিন্তা নিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ তার বাবার সাথে কোনো অন্যায় করে না, তার বাবার সামনেও যাইতে রাজি না। নিয়ত করে ফেললো, আজকে তরবারিটা আমি বাবার সামনে ধরব না। কিন্তু কপাল বুঝিয়ে তো খারাপ, আবু উবাইদার বাবা কাফের হওয়ার পরেও বাবার কদর দিতে যায়, নিয়ত করে ফেললো, আমি বাবার সাথে যুদ্ধের ময়দানে তরবারি ধরতে যাব না, আবার আমি ওই বাবার সাথে যুদ্ধের ময়দানে যুদ্ধে লিপ্ত হতে যাব না, অন্য সাইডে যুদ্ধ করব যাতে করে আমার বাবার সামনে না পইরা যায়। কিন্তু এখনো এমন অনেক যুবক আছে তার বাবা ইসলাম ধর্ম কবুল করে নাই এমন না, কালেমা পড়ছে, তার বাবাও মুসলমান, মাও মুসলমান, মা কাফের না, বাবাও কাফের না, মুশরিক না, এরপরেও আব্বা আম্মার সাথে বেয়াদবি করে আছে না না। আবু উবাইদা চিন্তা করে, আমার আল্লাহ পাক জানায়া দিলেন, বাবা যদি কাফের হয়ে যায় এরপরে বাবার সাথে কোনো অন্যায় আচরণ করা যাবে না, তবে বাবারে আমি ইতোয়াত করতে পারবো না, আনুগত্য করতে পারবো না। কিন্তু কপাল পরা যুবকের কেমন জানি হয়ে গেল। হঠাৎ করে পঁচিশ বছরে বিয়া কইরা একটা সুন্দরী রমণী ঘরের মধ্যে আনলো। এখন আর মায়েরও ভাল লাগে না, এখন বাবারেও ভাল লাগে না। এতদিন মায়েরে ভাল লাগছে, মারে মা বইলা ডাক দেয়, এখন হঠাৎ করে তোমার কি হয়ে গেল রে বাপ, তুমি এখন বাবারেও বাবা বইলা ডাক দাও না। এই কপাল পোড়া যুবকেরা, যদি মনে করো জীবনে উন্নতি সাধন করবা, সফলতার সর্বোচ্চ শিখর পর্যন্ত বান্দা তুমি যাবা, মনে রাখবা, আজকে থেকে নোট করে যা বাড়িতে ডায়েরির মধ্যে উঠায় রাখো, পৃথিবীতে যারা কামিয়াব হয়ে গেছে সব হলো মা বাবার দোয়ার মাধ্যমে সম্ভব, ঠিক কিনা? জুনায়েদ আল হাবিব কেমনে বয়ান করি? কই ইলমের পাওয়ারে, ইলমের পাওয়ারে বয়ান করি না রে বাবা।
অনেক বেশি আমলও করি এমনও না, এই পাওয়ারে বয়ান করি এমন না। আমারে মাঝে মাঝে মানুষ ফোন দিয়ে জিজ্ঞাসা করে, টিপস দেন কেমনে বড় বক্তা হওয়া যায়, কেমনে ভাইরাল হওয়া যায়, এই চিন্তা নিয়ে অনেকে আমারে ফোন দেয়। আমি বলি কোনো কিছু লাগবে না, শুধু আমার রবের দয়া নিয়ে আগায়া যাও। একটা চিন্তা করো বা একটু আমলের লাইনে অগ্রগামী হইয়া মুনাজাত দইরা দোয়া কইরা আল্লাহর কাছে বারবার আবদার জানাও। আর দুই নাম্বারে একটু মায়ের দরবারে যাইয়া মারে বলো না, মা গো তুমি যদি দোয়া কইরা দাও আল্লাহ আমারে বড় কামিয়াব বানায় ফেলবে, আল্লাহ আমারে বড় বক্তা বানাবে, বড় বিজনেসম্যান বানাবে, বড় ব্যবসায়ী বানায়া দিবে, আমার রিজিকের মধ্যে পরিপূর্ণ বরকত হয়ে যাবে। মনে রাখবারে বাবা, তুমি যদি মায়ের দরবারে গিয়ে একটু দোয়া নিয়ে আগায়া যাও, তুমি যদি অনেক পরিমাণে দুর্বল মানুষ হয়ে যাও, দুনিয়ার কেউ যদি রাজিও না হয়, মায়ের রাজি তো একজন রাজি, চিল্লা বলো তার না। মা রাজি তো কে রাজি? এবার মনে করেন, ভাবেন আমার মায়ের রাজি তো আল্লাহ রাজি, আল্লাহ রাজি এর মানে কপালে তো জান্নাত। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? আমার আব্বায় রাজি, আল্লাহ আমার প্রতি রাজি। ঘোষণা আমি দিলাম না নবী দিলেন? নবী দিলেন। রিজল রব ফি রিজল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টির ভিতরেই রবের সন্তুষ্টি, আব্বা আম্মার অসন্তুষ্টির ভিতরেই আমার রবের অসন্তুষ্টি। তাহলে দোয়া আব্বা আম্মার থেকে নিব না বদ দোয়া কি নিব? কথা কয় না, কি নিব? এই জন্য মনে রাখতে হবে, নিজেকে এমন বানানো যাবে না। নবীজি বলে গেছেন পনেরোটা আলামত যখন দেখবা তখন এই জাতির উপরে এমন কিছু বালা আসবে, মুসিবত আসবে, দেখবে অতিরিক্ত ভূমিকম্প, ভূমিধস হয়ে যাচ্ছে, অগ্নি বায়ু ছড়ছে, এমন কি একটা পর্যায়ে গিয়ে চেহারা পর্যন্ত বিকৃত হয়ে যাচ্ছে, এমন একটা হালত একটা সময় হবে যখন পনেরোটা আলামত আমার উম্মতের ভিতরে তোমরা দেখতে পারবে। ওই পনেরোটা আলামতের ভিতরে একটা আলামত হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যে ও আত আর রজুলু জাউজাতাহু, ব্যক্তিটা তার বিবিকে এমন ফলো করে, এমন ইতোয়াত করে, এমন আনুগত্য করে, এবং সে বিবির কথা শুই না মায়ের অবাধ্য হয়। এমন যুবক কি সমাজে নাই? কথা বলো না কেন? নাই? বিবির কথা শুই না, বিবি খেলে আইসা ঘুমায়া ঘুমায়া টুন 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 করে কত কিছু লাগাইছে, কোনো বিচার নাই, কিছু নাই, চিন্তা ভাবনা নাই। ফজরের নামাজের পরে উঠাই মায়ের জোরে ধমক দেয়, এমন কপাল পোড়া যুবক এ সমাজে আছে না নাই?
সাবধান, কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। তুমি একটু চিন্তা করো, তোমার বউরে তুমি ধমক দামি সেটা বলি নাই। আমি দোয়া করি, এই দোয়া করি আল্লাহ প্রত্যেকের দাম্পত্য জীবন সুখময় করেন। জোরে পড়ে না আমিন। তোমার বিবির জায়গায় বিবিকে রাখো, মায়ের জায়গায় মা, আব্বার জায়গায় আব্বা, আব্বা, শ্বশুরের জায়গায় শ্বশুর, শাশুড়ির স্থানে শাশুড়ি। এমনভাবে তোমার বউকে প্রায়োরিটি দিও না। নবীজির হাদিসের সাথে মিলে যায় যে ব্যক্তি তার বউকে ইতোয়াত করতে যেয়ে তার মায়ের অবাধ্য হয়ে গেল। বরং এই চিন্তা করো, আমার জীবনে সবচেয়ে বেশি কষ্ট করছে আমার মায়ের। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরি, চলাফেরা করতেন যে কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আল্লাহ যেই মায়ের গর্ভে নিয়ে কষ্ট করলো, ওই মায়ের খেদমত মৃত্যু পর্যন্ত কইরা দোয়া নিয়া চলার তুমি তৌফিক দান করো। মিয়া, দোয়া নিয়া চললে ফায়দা আছে তো। আমি যেন প্রায় জায়গায় গেলে বলি, বাইতুল্লাহর একজন ইমাম আছে আব্দুর রহমান আর সুদাইস, কি নাম? বাইতুল্লাহর ইমামদের লিডার, মক্কা মদিনার সবচেয়ে বড় ইমাম যিনি, কণ্ঠে খুব মায়া আছে, কি মধুরতা, এখনো মুরব্বী হয়ে গেছে। গত বছর রমজানে আমার বাবাকে নিয়ে উমরায় যাওয়ার পরে আমি দেখেছি নামাজে বাবায় কান্দে। আমার ঘরে আমার বাবায় এবং আমরা তিন ভাই, আমরা চারজনই নামাজ যখন তিলাওয়াত করি নামাজে, তো ওই হুজুরের ওই সুরি তিলাওয়াত করি সবাই, বাবায়ও করে, তিন ভাই করি। যখনই আব্বুর মসজিদে কোনো সময় আমরা তিন ভাই একত্রিত হই, তখন প্রতি ওয়াক্ত নামাজে মাগরিবে দেয় একজন রে, এশায় দেয় আরেকজন রে, ফজরে দেয় আরেকজনকে। আব্বুর কথা হলো, দেখি আব্দুর রহমান আর সুদাইসির সুরে তিন ভাইয়ের মধ্যে কাঠটা ভালো হয়। উনি বড় ভক্ত, ভক্ত বলতে ওনার তিলাওয়াতে বড় মায়া। জোয়ান কালের তিলাওয়াত শুই না দেখবেন চোখের পানি ধরে রাখা যায় না, কারণ কোরআন তো কার, এটা তিলাওয়াত করলে মায়া আছে, আপনি ফিল নিয়ে শুনবেন, দেখবেন চোখের পানি অটোমেটিক গড়ায় পড়বে। তো আব্দুর রহমান সুদাইসির কণ্ঠে তিলাওয়াত শুই না দিয়ে আব্বাই কান্দে। নামাজের পরে জিজ্ঞেস করলাম, এই বুড়া বয়সেও এই তিলাওয়াতে কি মায়া পাইলেন? যেই মজা পাইছি রে, খালি মায়াই লাগে। ওই একটা ইমামের তিলাওয়াত তো ভাল লাগে না, ওনার খালি তিলাওয়াত করলে এবার মজা লাগে।